পদের নাম কপিস্ট-কাম-বেঞ্চ সহকারী, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। পরীক্ষার তারিখ পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। একশোটি MCQ প্রশ্নের সমাধান, পূর্ণমান একশো, সময় ষাট মিনিট। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? তেরো মার্চ দু হাজার পঁচিশ। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বাংলাদেশে আসেন সর্বশেষ তেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখে। ডাব্লিউ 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 এর জনক কে? Tim Berners Lee. W W W এর জনক টিম বার্নার্স লি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে কোন দেশ? পানামা। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দু হাজার চব্বিশ কে লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দু হাজার চব্বিশ ডক্টর মোহাম্মদ ইউনূস লাভ করেন। ব্লু ইকোনমি কোনটির সাথে সম্পর্কিত? সমুদ্র। ব্লু ইকোনমি সমুদ্রের সাথে সম্পর্কিত। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? শূন্য দশমিক শূন্য তিন। বায়ুমণ্ডলের শতকরা শূন্য দশমিক শূন্য তিন ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প তৈরি পোশাক। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? The art of Triumph. July আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম the art of Triumph. বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। গ্রাফিতি কি? দেয়াল লিপি ও দেয়াল চিত্র। গ্রাফিতি দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? তিনটি। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ তিনটি সুবিধা হারাবে। বাংলাদেশের প্রথম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? জামদানি শাড়ি। বাংলাদেশের প্রথম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি। আইনি আকবরী গ্রন্থের প্রণেতা কে? আবুল ফজল। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়?
নাইট্রোজেন। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের নাইট্রোজেন উপাদান বৃদ্ধি পায়। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? Vitamin C. পানিতে দ্রবণীয় ভিটামিন ভিটামিন সি। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ইনিয়াক। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার ইনিয়াক। শিকন্তি ও পয়ন্তি কোন ধরনের সার্ভে? দিয়ারা। শিকন্তি ও পয়ন্তি দিয়ারা ধরনের সার্ভে। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় কবে? উনিশশো পঞ্চাশ সালে। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালে জারি করা হয়। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। শিরে সংক্রান্তি শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়। জলে স্থলে কোন সমাস? অলুকদ্বন্দ্ব। জলে স্থলে অলুকদ্বন্দ্ব। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? অর্ধতৎসম। গিন্নি শব্দটি অর্ধতৎসম। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ আটটি। নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? স্পিকার। স্পিকার ইনপুট ডিভাইস নয়। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। চর্যাপদের ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। নিচের কোন শব্দের মূর্ধন্য ন এর ভুল প্রয়োগ রয়েছে? ক্রন্দন। নিচের ক্রন্দন শব্দে মূর্ধন্য ন এর ভুল প্রয়োগ রয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কয়টি জোনাল সেটেলমেন্ট অফিস আছে? একুশটি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একুশটি জোনাল সেটেলমেন্ট অফিস আছে। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে আগত? পাঞ্জাবি। চাহিদা শব্দটি পাঞ্জাবি ভাষা থেকে আগত। কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য যা কাঁচা তাই মিঠা। শনশন কি ধরনের দ্বিরুক্ত শব্দ? অনুকার দ্বিরুক্তি। শনশন অনুকার দ্বিরুক্তি। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? তৈনিধি। সমুদ্র শব্দের প্রতিশব্দ তৈনিধি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। লবণ শব্দের বিশেষ্য কোনটি?
প্রদত্ত অপশনের সঠিক উত্তর নেই। লবণ শব্দের বিশেষ্য পদ নুন এবং লবণ শব্দের বিশেষণ লবণাক্ত। অংশ ও অংশ এই শব্দগুচ্ছের অর্থ কি? একটি অংশ বানানে তালব্যস্য, অন্য অংশ বানানে দন্তস্ব, দুটি দুই ধরনের অর্থ হবে। সঠিক উত্তর খ, ভাগ ও স্কন্ধ। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি কোন শ্রেণীর বাক্য? জটিল বা মিশ্র বাক্য। যদি কোনো বাক্যে শর্ত বোঝায়, যদি তুমি আসো তবে আমি যাব, এ ধরনের বাক্য হলে জটিল বা মিশ্র বাক্য। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি একটি শর্ত বোঝাচ্ছে, এজন্য একটি জটিল বাক্য। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? বারোটি। কিবোর্ডে বারোটি ফাংশন কি থাকে। নিচের কোন বানানটি শুদ্ধ? মহত্ব, ম হ তয় ত ব। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? ফুলমণি ও করুণার বিবরণ। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষার প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র সংবাদ প্রভাকর। সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? র্যাম। সাধারণত র্যাম নষ্ট হলে বিপ সাউন্ড দেয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো একুশ সালে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি উনিশশো একুশ সালে প্রকাশিত হয়। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে। সার্ভে অ্যাক্ট পাশ হয় আঠারোশো পঁচাত্তর সালে। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। তেল নুন লকড়ি প্রমথ চৌধুরীর রচিত গ্রন্থ। প্রদত্ত যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়? ইয় যোগ চ। প্রদত্ত যুক্তবর্ণটি ইয় যোগ চ যুক্তবর্ণ হিসেবে গঠিত হয়। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? বিদুষী। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ বিদুষী। মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? মৃৎ যোগ অঙ্গ। মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ মৃৎ যোগ অঙ্গ। শিকড় শব্দের অর্থ কি? জলকণা। শিকড় শব্দের অর্থ জলকণা। কোন উপসর্গগুলো খাঁটি বাংলা এবং তৎসম উভয় ভাষায় আছে? আশু বিনি। আশু বিনি উপসর্গগুলো খাঁটি বাংলা এবং তৎসম উভয় ভাষায় আছে। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি কোন কবিতার অংশ? দুই বিঘা জমি। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, এটি দুই বিঘা জমি কবিতার অংশ। কোনটি অপারেটিং সিস্টেম?
Windows, Windows operating system. কোন ধরনের প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে? ইঙ্কজেট, ইঙ্কজেট ধরনের প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে। কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিকে? সিপিইউ। কম্পিউটারের হার্ট বলা হয় সিপিইউকে। বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ দেখা যায়। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় কবে? উনিশশো পঁয়ত্রিশ সালে। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তির স্তর কয়টি? পাঁচ ও ছয়। ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তির স্তর পাঁচ ও ছয়। The synonym of franchise is privilege. The synonym of franchise is privilege. এখানে প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে সম্পূর্ণ ব্যাখ্যাটি দেখতে পারবেন। The main object of a conjunction is to connect. The main object of a conjunction is to connect. Which passive voice is correct? He was annoyed with me. Video যেন একটু ছোট হয় এজন্য পরবর্তী গণিতের প্রশ্নগুলোতে কোনো সাউন্ড দেওয়া থাকবে না, আপনারা দেখে নেবেন। যাদের বেশি সময় প্রয়োজন আপনারা ভিডিও থামিয়ে সম্পূর্ণ তথ্যগুলো দেখতে পারবেন।